আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী পাক সাল্লাল্লাহু যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন 1 লক্ষ হাজার নবী কি আমার নবী বিরোধিতা করছে না ঠিক এবভাবেই নাকি আমাদের ডক্টর ইউনূস সাহেবকে সেই নবুয়তের পদ্ধতি তিনি কি তিনি আসছে তৈল তোইলের তো প্রকার আছে ওনার কি ইমান আছে না গেছে এবং বলতে বলতে কী বলতেছে দেখেন যে যেহেতু তারে ইনুসাহকে সেই নবতের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুস সাহের কোনো বিরোধিতা করা যাবে না এমনকি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে আরাম অবই তো আপনার জন্য ও আসছে নবুৎ নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান কোন ভোটাভুটি করেন না ওনার পছন্দ ওনার বালদারা পছন্দ করবেই পছন্দ করে একজন দুইজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেছে ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম অবৈধ আপনার জন্য ও আসছে নবুয়ত নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা বলবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়তের উপর আঘাত কথা বলেন ঠিক কিনা এই চরিত্রটা কোন মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানিদের চরিত্র একটা বিষয়ের হালাল হারাম করার মালিক কে হালাল করার মালিক কে হারাম ঘোষণাদের মালিক কে তো উনি যে বললো যে ডক্টর ইউনুস সাহেবকে করাও হারাম এই কথাটা কি হয়েছে কাদিয়ানের কি কাদিয়ানিরে কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে তো যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যেই সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ হওয়ার যেমন ভাবে করে নাই ঠিক সেই সেইভাবে করে আল্লাহ পাঠাইছে তার বিরোধিতা করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করো হারাম এই কথার দ্বারা তার নবতকে অস্বীকার করা হয় এবং আমার পাক সাল্লাহ আল্লাহলামের শাহ আজমদের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে অন্তত পক্ষে আমি এতটুকু পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন জামাতের একজন নায়েবে আমি চট্টগ্রাম মহানগর আমাদের জামিয়ার ব্যাপারে বলছিল এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাওজিল্লাগণ সেনাবাহিনী আমাদের রাস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালানি অনেক অস্ত্র পাইছে যখন আমরা যখন সুন্দর করে ঘন্টা লাগছে লাগছে না না ক্ষমা কথা থাবা কিন্তু তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাতবাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা কেন্দ্র আমরা কথা বলবো না যখন আমার রসুলুল্লাহ শাহ শাহন আজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাদেরকে ছাড়বো না এবার সে বাহাদুর হোক আমরা তাকে ছাড়বো আপনি অনতি বিলম্বে আপনার বক্তব্য এক্সপান্স করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্বে তাকে আইনের আওতে আনেন রাজা আসিন কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন করেন